সো এতটুকুর মধ্যেই না পৃথিবীতে এতগুলা মানুষ, এই যে ফুটবল খেলা দেখো, ক্রিকেট খেলা দেখো, ভলিবল বলো, হ্যান্ডবল বলো, পরীক্ষায় ফেল করছো, তোমার কলেজ, আমার কলেজ, এখানে তুমি আসলে কি বলো তো বুয়েট দেখতে পাচ্ছ, ডিএমসি দেখতে পাচ্ছ, যাই দেখো না কেন এই রিয়েলটার মধ্যেই আছে। তাহলে দেখো তো কমপ্লেক্স কত বড়, রিয়েল কত ছোট। সেই রিয়েল ছোটর মধ্যে, এই রিয়েলটা যে কত ছোট, এই ছোটর মধ্যে তুমি আবার আরো ছোট। এই যে এই জায়গায় মনে করো জাস্ট এই পয়েন্টটা হচ্ছে তুমি আসলে, আমি তোমাকে একটু বড় করে দেখাচ্ছি, সত্যি কথা বলতে এই পয়েন্টটা আসলে তুমি। তাহলে দেখো কত বড় জিনিসের মধ্যে তোমার পৃথিবীটাই কত ছোট, তার মধ্যে তুমি কত ছোট। সেই জন্য কমপ্লেক্স নাম্বারের এই ব্যাপারটা না তোমাকে আসলে কি বোঝায় জানো, যে নিজের মধ্যে যতটুকু জ্ঞান আছে ততটুকুকে নিয়েই সন্তুষ্ট থাকো আর কি। কেন? কারণ অনেকে আছে না একটু বাড়ায় বলে, মানুষের সামনে একটু অহমিকা দেখায় বা অহংকার টাইপের জিনিসগুলো দেখায়, বা মানুষের নামে খারাপ কথা বলে, বা মানুষের নামে দুর্নাম বলে, বা মানুষের নামে খারাপ কিছু বলে। আসলে কেন বলবা? কারণ দেখো তুমি যদি ম্যাথ দিয়েও চিন্তা করো, ম্যাথ দিয়ে কিন্তু এই জিনিসগুলো এক্সপ্লেইন করা যায়, আসলে রিয়েল ইউনিভার্স এক্সপ্লেইন করা যায়। ম্যাথ দিয়ে চিন্তা করলে দেখো পুরো কমপ্লেক্সের রিয়েলের মধ্যে তুমি কত ছোট। দেখো এই বোর্ডের রেসপেক্টে দেখো তুমি জাস্ট একটা বিন্দু। তাহলে তুমি একটা বিন্দু হয়ে যে মানুষকে দেখতে পাও না, এর সাথে ওর শত্রুতা, ওকে ভাল লাগে না, ওর নামে ঝামেলা, একে এটা বলতে হবে, ওকে এটা বলতে হবে, দরকার নাই, কোনো দরকার নাই। ম্যাথও তোমাকে এই ব্যাপারটা বলে, লাইফ লেসনিং একটা ইভেন্ট বা লাইফ লেসনিং একটা জিনিস বলতে পারো আসলে এটাকে। ম্যাথও তোমাকে এই শিক্ষাটাই দেয় যে আসলে যতটুকু আসো ততটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকো, নিজেকে এত বেশি বড় হবার কিছু নাই, তুমি আসলে এত বড় নও। বুঝছো আমার কথা? মানে আমি এই জিনিসটা প্রায়ই বলি আর কি, যে আসলে নিজে একটা গুড হিউম্যান বিং হও। তার কারণটা কি জানো? কারণ তুমি আসলেই অনেক ছোট, অনেক জানো ব্যাপারটা এরকম না, তুমি কিছুই জানো না, কারণ তুমি আসলে এরকম একটা ডট, আমি এরকম একটা ডট, অন্য কেউ এরকম একটা ডট। সুতরাং আমরা সবাই জানি আমাদের জানার একটা সীমাবদ্ধতা আছে। এটা নিয়ে অনেক বেশি বড় করে বলা, কাউকে ছোট করে বলা, কাউকে খারাপ কিছু বলা, কাউকে মানে তুই তোকারি করা বা কাউকে আসলে তুচ্ছ তাচ্ছিল্য করা, এই জিনিসগুলো ঠিক না। কারণ তুমি যতটুকু জানো ততটুকু আসলে একটা সরিষা পরিমাণ, আমি যতটুকু জানি ততটুকু তাই। সুতরাং আমাদের জানার পরিধি এমন না যে অনেক বেশি। সুতরাং মানুষকে কথা বলার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে ম্যাথমেটিক্সও তোমাকে এই রিয়েল শিক্ষাটাই আসলে দিচ্ছে আর কি। যাই হোক।